আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম প্রত্যেককে Elite teaching point এ। আমার প্রিয় শিক্ষার্থী, অভিভাবক, যে যেখান থেকে দেখছেন আজকের এই টিউটোরিয়ালে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় এইচএসসি 2025 এবং 26-এর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আজকে আমি কথা বলবো এইচএসসি কেমিস্ট্রির ফার্স্ট পেপারের চ্যাপ্টার 4 রাসায়নিক পরিবর্তন, কেমিক্যাল চেঞ্জ। এই রাসায়নিক পরিবর্তনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক বাফার দ্রবণ নিয়ে। তোমরা যদি বিগত বছরের board question test paper solve করো অথবা বিগত বছরের এই অধ্যায়ের কোশ্চেনগুলো নিয়ে অ্যানালাইসিস করো, তখন তোমরা দেখবে যে এই অধ্যায়ের সবচেয়ে যেই টপিক থেকে প্রতিবার কোশ্চেন আসে সেটা হচ্ছে বাফার দ্রবণ। তো আজকে আমি ছোট্ট করে বাফার দ্রবণ নিয়ে কিছু কথা বলতে চাই। বাফার দ্রবণ হচ্ছে একটা স্পেশাল দ্রবণ। তাহলে আমাদের প্রথমেই মনে রাখতে হবে যে বাফার দ্রবণ কি। বাফার দ্রবণ একটা স্পেশাল দ্রবণ। আমরা দশম শ্রেণীতে এসএসসি কেমিস্ট্রিতে বিভিন্ন মোলারিটি দ্রবণ প্রস্তুতি সম্পর্কে পড়েছি, সেমিমোলার, ডেসিমোলার দ্রবণ আমরা পড়েছি। তো আজকে আমরা একটা স্পেশাল দ্রবণ নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে বাফার দ্রবণ। আমি সংজ্ঞা লিখে রেখেছি যে যে দ্রবণে সামান্য পরিমাণ দুর্বল অ্যাসিড বা ক্ষার যোগ করলে দ্রবণের পিএইচ এর মানের কোনো পরিবর্তন ঘটে না, তাকে বাফার দ্রবণ বলে। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে বাফার দ্রবণ হলো একটা স্পেশাল দ্রবণ, যেই দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড বা ক্ষার যোগ করলে বা এই দ্রবণের পিএইচ এর মানের কোনো পরিবর্তন ঘটবে না। অর্থাৎ বাফার দ্রবণ হলো এমন একটা দ্রবণ যেই দ্রবণের মধ্যে যদি আমরা সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড অথবা দুর্বল ক্ষার যোগ করি তাহলে ওই দ্রবণের যে পিএইচ এর মান এটার কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে বাফার দ্রবণের সংজ্ঞা। এখন বাফার দ্রবণ মেইনলি দুই প্রকার, একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ আর একটা ক্ষারীয় বাফার দ্রবণ। আমরা এতটুকু জানলাম যে বাফার দ্রবণ হচ্ছে স্পেশাল দ্রবণ, যেই দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড বা ক্ষার যোগ করলে পিএইচ এর মানের কোনো পরিবর্তন ঘটে না, তাকে বাফার দ্রবণ বলে। বাফার দ্রবণ কয় প্রকার? বাফার দ্রবণ দুই প্রকার, একটা অম্লীয় বাফার দ্রবণ আর একটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ। এখন যদি কোয়েশ্চেন হয় যে অম্লীয় বাফার দ্রবণ কাকে বলে? অম্লীয় বাফার দ্রবণ আমরা জানি যে অম্ল বা অ্যাসিডের পিএইচ এর রেঞ্জ হচ্ছে 0 থেকে 6। তাহলে যদি কখনো আমরা দেখি যে পিএইচ এর মান 7-এর চেয়ে কম, অর্থাৎ যে বাফার দ্রবণের পিএইচ এর মান 7-এর চেয়ে কম তাকে আমরা বলবো অম্লীয় বাফার, আর যে বাফার দ্রবণের পিএইচ এর মান 7-এর চেয়ে বেশি তাকে আমরা বলবো ক্ষারীয় বাফার। আমার প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দিয়ে তোমরা দেখো, বাফার দ্রবণ হচ্ছে সেই দ্রবণ যে দ্রবণের মধ্যে সামান্য পরিমাণে দুর্বল অ্যাসিড বা ক্ষার যোগ করলে দ্রবণের পিএইচ এর কোনো পরিবর্তন হয় না। বাফার দ্রবণ কত প্রকার? বাফার দ্রবণ দুই প্রকার, একটা অম্লীয় বাফার দ্রবণ আর একটা ক্ষারীয় বাফার দ্রবণ। এবার আসো অম্লীয় বাফার দ্রবণ কাকে বলে। যদি বাফার দ্রবণের পিএইচ এর মান 7-এর চেয়ে কম হয় তাকে আমরা বলবো অম্লীয় বাফার দ্রবণ, আর বাফার দ্রবণের পিএইচ এর মান যদি 7-এর বেশি হয় তাকে আমরা বলবো ক্ষারীয় বাফার দ্রবণ। তো আমরা এবার একটু অম্লীয় বাফার দ্রবণের প্রস্তুতি এবং ক্ষারীয় বাফার দ্রবণের প্রস্তুতিটা দেখব যে অম্লীয় বাফার দ্রবণ আমাদের কিভাবে তৈরি হয় এবং ক্ষারীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি হয়। আচ্ছা, তাহলে আমাদের মনে রাখতে হবে অম্লীয় বাফার, অম্লীয় বাফার মানে একটা অম্ল বা অ্যাসিড নিতে হবে এবং তার সাথে একটা লবণ, তাহলে অম্লীয় বাফার দ্রবণ তৈরি হবে। আবার ক্ষারীয় বাফার দ্রবণ মানে একটা ক্ষার নিতে হবে, সেই ক্ষারের সাথে একটা লবণ। তবে আমাদের অবশ্যই মনে রাখতে হবে আমরা যে অ্যাসিড আর যে ক্ষারটা নিব এটা হতে হবে দুর্বল অ্যাসিড এবং কি দুর্বল ক্ষার। আমরা যদি অ্যাসিড হিসাবে ইথানোয়িক অ্যাসিড চিন্তা করি, CH3COOH, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড প্লাস লবণ CH3COONa। আমরা যদি এই লবণটা চিন্তা করি যে সোডিয়াম ইথানয়েড আমরা নেই, সোডিয়াম ইথানয়েড এবং ইথানোয়িক অ্যাসিডের এই দুইটার মিশ্রণে আমরা যে দ্রবণটা পাবো এটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ। আমরা যদি আবার দুর্বল অ্যাসিড হিসেবে কার্বনিক অ্যাসিড চিন্তা করি, H2CO3 plus NaHCO3, আবার যদি আমরা সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে কার্বনিক অ্যাসিড যোগ করি তাহলে আমরা অম্লীয় বাফার দ্রবণ পাবো। তোমরা একটু খেয়াল করো, অম্লীয় বাফার দ্রবণ মানে একটা অম্ল এবং সেটা কি অম্ল? দুর্বল অম্ল, তার সঙ্গে একটা লবণ। আমরা ইথানোয়িক অ্যাসিড নিলাম, এটা দুর্বল অ্যাসিড। আমরা কার্বনিক অ্যাসিড নিলাম, এটাও দুর্বল অ্যাসিড, তার সঙ্গে আমরা দুটা লবণ নিচ্ছি। তোমরা যেই প্রবলেমটা ফেস করো ম্যাক্সিমাম সময়, যে আমরা যে লবণটা নিব এটা কোন লবণ নিব, তোমাদের একটা শর্টকাট দেখিয়ে দিচ্ছি আমি, একটা টেকনিক তোমরা মনে রাখবা। টেকনিকটা হচ্ছে লবণ থেকে অ্যাসিড থেকে একটি হাইড্রোজেন পরমাণু, অ্যাসিড থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করে, অ্যাসিড থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করে সেখানে গ্রুপ 1 অথবা গ্রুপ 2 এর একটি মৌল বসাতে হবে। আমরা লবণ তৈরিতে ম্যাক্সিমাম সময় ভুল করি বা ম্যাক্সিমাম সময় আমরা বুঝতে পারি না যে এটা আসলে কি লবণটা আমরা নিব। লবণটা যদিও শক্তিশালী হবে, তাহলে আমরা টেকনিকটা মনে রাখবো যে যে অম্লটা আমরা নিব, যে অম্লীয় বাফার দ্রবণে যে দুর্বল অ্যাসিড বা যে দুর্বল অম্ল আমরা নিব, সেই দুর্বল অ্যাসিড বা অম্ল থেকে একটি হাইড্রোজেন বাদ দিয়ে সেখানে গ্রুপ 1 অথবা গ্রুপ 2 এর মৌল নিব। আমরা গ্রুপ 1-এর মৌল হিসেবে জানি lithium, sodium, potassium, rubidium, caesium, francium. Group 2 beryllium, magnesium, calcium, strontium, barium, radium. তো আমরা দেখো এখানে কি করছি, ইথানোয়িক অ্যাসিডের লাস্ট হাইড্রোজেন ছিল শেষে, এই হাইড্রোজেনকে আমরা বাদ দিয়ে সেখানে গ্রুপ 1-এর মৌল সোডিয়ামকে এনেছি। আবার কার্বনিক অ্যাসিডের মধ্যে দুইটা হাইড্রোজেন আছে, আমরা জাস্ট একটা হাইড্রোজেনকে বাদ দিয়ে দিলাম, তাহলে একটা হাইড্রোজেন থাকে এবং সেখানে গ্রুপ 1-এর মৌল হিসেবে আমরা এনেছি সোডিয়ামকে। তাহলে H2CO3 ছিল, একটা হাইড্রোজেন বাদ দিলাম। এটা আমি তোমাদের একটু দেখাচ্ছি, এটা যদি একটু আমরা ভেঙে দেখি যে কি দাঁড়ায়। আমরা যদি এই অংশটা আরেকটু দেখি যে H2CO3 carbonic acid, এখান থেকে আমাদের হাইড্রোজেনকে একটা অপসারণ করতে হবে। একটা হাইড্রোজেন অপসারণ করলে আমরা পাবো HCO3, hydrogen bicarbonate. এবং সেখানে কি করতে হবে, গ্রুপ 1 অথবা গ্রুপ 2 এর একটি মৌল আনতে হবে। তাহলে গ্রুপ 1-এর মৌল হিসেবে আমরা কাকে আনবো? গ্রুপ 1-এর মৌল হিসেবে আমরা সোডিয়াম নিলাম, আমরা চাইলে এখানে পটাশিয়াম নিতে পারি, আমরা চাইলে রুবিডিয়াম নিতে পারি, ম্যাগনেসিয়াম নিতে পারি, ক্যালসিয়াম নিতে পারি। তাহলে আমাদের কি অম্লীয় বাফার দ্রবণ তৈরি হবে। এখানেও সেম এইচটা আমরা অপসারণ করে এইচের জায়গাতে 1 নং গ্রুপের একটা মৌল আনবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ, অম্লীয় বাফার দ্রবণ মানে একটা অম্ল নিতে হবে এবং সেটা অবশ্যই কি অম্ল, দুর্বল অম্ল। এবং এই অম্লের সাথে আমরা একটা কি নিব, একটা লবণ নিব। এই দুর্বল অম্ল এবং লবণের যে দ্রবণ, এটাকে আমরা বলবো অম্লীয় বাফার দ্রবণ। শর্টকাটটা হচ্ছে আমরা যে দুর্বল অ্যাসিডটা নিব, এই দুর্বল অ্যাসিডের একটি হাইড্রোজেন পরমাণু বাদ দিয়ে সেখানে গ্রুপ 1 অথবা গ্রুপ 2 এর একটা মৌল আনবো। আমার প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব ক্ষারীয় বাফার দ্রবণ প্রস্তুতি। ক্ষারীয় বাফার দ্রবণের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে একটা দুর্বল ক্ষার নিতে হবে। তো দুর্বল ক্ষার হিসেবে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নিলাম। অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটি দুর্বল ক্ষার এবং এটার সঙ্গে আমাদের একটি লবণ নিতে হবে। আমরা নিলাম অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা ওইচ বাদ দিয়ে এখানে হ্যালোজেন গ্রুপের একটা মৌল আনবো। অর্থাৎ দুর্বল ক্ষার এবং একটা লবণের বিক্রিয়ায় আমরা যে দ্রবণটা পাবো সেটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ। তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের যে মিশ্রণ, এটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা অম্লীয় বাফার এবং ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়াকৌশল নিয়ে আলোচনা করব। আমরা আবার আরেকবার রিভিউ দিয়ে দিচ্ছি।
বাফার দ্রবণ কি? বাফার দ্রবণ একটা স্পেশাল দ্রবণ, যেই দ্রবণের মধ্যে সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করলে সেটা অবশ্যই দুর্বল অ্যাসিড এবং ক্ষার, বাফার দ্রবণের কোনো পরিবর্তন হয় মানে দ্রবণের কোনো পরিবর্তন হবে না, এটা বাফার দ্রবণ। বাফার দ্রবণ কয় প্রকার? বাফার দ্রবণ দুই প্রকার, একটা অম্লীয় বাফার দ্রবণ এবং ক্ষারীয় বাফার দ্রবণ। অম্লীয় বাফার দ্রবণ কাকে বলে? যে বাফার দ্রবণের পিএইচ এর মান 7-এর কম তাকে অম্লীয় বাফার দ্রবণ বলে। ক্ষারীয় বাফার দ্রবণ কি? যে বাফার দ্রবণের পিএইচ এর মান 7-এর বেশি তাকে ক্ষারীয় বাফার দ্রবণ বলে। অম্লীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি হয়? একটা দুর্বল অম্ল নিতে হবে, অম্লীয় বাফার মানে অম্ল, এবং তার সাথে একটা লবণ, তাহলে যেটা তৈরি হবে সেটা অম্লীয় বাফার দ্রবণ। শর্টকাটে আমরা মনে রাখবো যে দুর্বল অ্যাসিড থেকে একটা হাইড্রোজেনকে বাদ দিয়ে সেখানে গ্রুপ 1 বা 2 এর মৌল আনবো। আর ক্ষারীয় বাফার দ্রবণের ক্ষেত্রে আমরা একটা দুর্বল ক্ষার নেব, আমরা দুর্বল ক্ষার হিসেবে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নিলাম এবং তার সঙ্গে একটা লবণ নিব। তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের যে মিশ্রণ, এটা হচ্ছে ক্ষারীয় বাফার দ্রবণ। সকলে এই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ক্লাসে আমরা অম্লীয় এবং ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়াকৌশল এবং বিভিন্ন বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার এই চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।